দর্শক, বিভিন্ন দলের নেতা কর্মী নিয়ে আজকে জেলা প্রশাসকের কার্যালয়ে মত বিনিময় হয়, সেটাই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
জায়গায় রয়েছি, আমরা এখানে আলোচনা বড় আয়োজন করে এই জন্য যারা প্রতিনিধি আছে, একটা ঘটনা ঘটার পরে আমরা হয়তো কোলাকুলি করব, সহমর্মিতা প্রকাশ করব, সমাধান হইল না।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ঘটনা ঘটার পূর্বে যদি শঙ্কা বোধ করেন, মনের ভিতরে অন্তরের ভিতরে যদি এরকম উদয় হয়, আমাদের জানাবে হচ্ছে মাননীয় জেলা প্রশাসকের নিকট যে আপনি আপনার অধীনস্থ তিনারা পাবলিক প্লেসে আপাতত মানে যে ইউনিফর্ম অথবা অ্যাড্রেসটাকে পুরোপুরি মিন না করে সাধারণভাবে সাহস যোগানোর জন্য সকল জনতাকে ইনশাল্লাহ আপনারা নির্দেশনা দিবেন। সেই ক্ষেত্রে যদি আমাদের দুই কোনো সহযোগিতা লাগে আমরা পাশে থাকব। বিশেষ করে টাঙ্গাইল কেন্দ্রীয় জামে মসজিদ সহ এবং অন্যান্য উপশহরে যে সমস্ত বড় বড় মসজিদ আছে সেখানে ইনশাল্লাহ আমরা সকল জনতাদের, সকল রাজনৈতিক ব্যক্তিদের আমরা কি জমায় 5 মিনিট যদি ইনস্ট্রাকশন দিয়ে আসেন, তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা যার যার জায়গা থেকে বজায় রাখার জন্য এবং নতুন বাংলা সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধ সমতার সহিত কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক, খেলাফত মজলিস ও প্রতিষ্ঠানের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি,
আপনারা অনুগ্রহ করে নাস্তা নেবেন, আপনাদের সামনে নাস্তা আছে, নাস্তা।
সম্মানিত গণ অভ্যুত্থান হয়েছে, বহু শহীদদের রক্তের মধ্য দিয়ে ফেসিবাদ স্বৈরশাসক শেখ হাসিনা পতনের দ্বিতীয় স্বাধীনতা রাষ্ট্রে বিরাজমান নাজুক পরিস্থিতি উত্তরণের লক্ষ্যে টাঙ্গাইল জেলা। এরপরে হাদিসের মধ্যে আছে, আমরা সবাই জানি হাদিসটি, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিসটির অর্থ হচ্ছে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অপর মানুষ নিরাপদ থাকে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে একজন মুসলমান হিসেবে সকল অমুসলিমদের ধর্মীয় উৎসব, তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তো এই প্রস্তাবনাগুলো আমরা উপস্থাপন করছি আমাদের পক্ষ থেকে। তো আমরা নতুন এই সরকার।
মুফতি ইনারা আছেন এবং প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন মসজিদ আছে, ইনারা সক্রিয় ভূমিকা পালন করতেছে, আমরাও সহায়তা করতেছি, তাদেরকে বলতেছি। এবং আপনাদের যারা প্রশাসন আছেন সম্মানিত, আপনাদের সর্বকর্মের মধ্যে আমরা।